সিরিয়াস দেখুন, বেলার শেষে বড় মাছই খায় দাদার, সেই কার্তিক দাস সিনিয়র
ওই পাটে যান, ও পাটে যান, ওপাটে যান, ভিতরে লেগে গেলে মারা।
অভিজ্ঞ শিকারী। ঠিক বেলার শেষেই লেগেছে, 4:35 বাজে এখন।
আটকে যাবে মাছটা। ল্যান্ডিং নিয়ে যাও, ল্যান্ডিং নিয়ে যাও, ল্যান্ডিং দিয়ে মারতে হবে তোমাকে ওখানটা।
বেলার শেষে বড় একটা দাদার হয়, যে পুকুরেই বসুক না কেন, বিশেষ করে বাবুদার পুকুরে দেখেছি বেলার দিকে হয়েছে।
জুতো পরে আসুন, জুতো পরে আসলে তুমি ওদিকে চলে যাও ওখানে।
দেখুন বড় বড় কাতলা, বড় কাতলা। বিশ্বাস আছে এই শিকারির উপরে, বিকেলের দিকে একটা বড় খাবেই এবং তুলবেই। পুরনো খিলাড়ি, এক সত্যি। দেখে নিন কি সুন্দর খেলাচ্ছে মাছ। ও, এই হয়েছে অভিজ্ঞ শিকারির কাজ। চলে যাচ্ছিলাম, চলে গেলে এই শটটা পেতাম না। মুখ তোল, ওই দেখুন তুলেছে রানী মুখ, ভয় পাচ্ছে না। যেটা বড় বলেছিলাম সেই বড় নয়। দেখুন।